Hello everyone, সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো বরাবরের মতোই সকাল থেকেই ভিডিওটি শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। তো I hope আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এই যে সকালবেলা কিন্তু চা করার থেকেই ভিডিওটি শুরু করেছি। আর এই শীতের দিন আমি মনে করি যে সবাই কম বেশি চা অনেক বেশি ভালোবাসো, কিন্তু আমিও অনেক বেশি ভালোবাসি সত্যি কথা যেটা। সকালবেলা যেন আমার শুরু হয় একদম চা দিয়েই, আর ওই রাত্রেবেলাটাও বলতে গেলে চা দিয়েই শেষ হয়, কারণ আমি সন্ধ্যাবেলাও চা না খেলে যেন থাকতেই পারি না। তো শীতের দিন হচ্ছে আমার এটাই একটা অভ্যাস। তো এখানে হচ্ছে ওই যে মানে গরম পানির মধ্যে মধু দিয়ে দিলাম, আর সেটাই হচ্ছে এখন খেয়ে নেব। তো হাজবেন্ড এবং আমি দুইজনেই হচ্ছে সকালবেলা এরকম করে খাই, কারণ ঠান্ডার দিনে এভাবে খেলে গলাটাও অনেক বেশি ভালো থাকে, আর তার সঙ্গে এটার কিন্তু অনেক উপকার রয়েছে। সেটা হচ্ছে আমি মনে করি তোমরা কম বেশি সবাই জানো, সেখানে আর বলার মতো কিছুই নেই। তো সেটার জন্যই আর কি খাওয়া। তো এখানে হচ্ছে চিনি শেষ হয়ে গিয়েছিল, তাই হচ্ছে চিনি নিয়ে আসার পর আর কি কন্টেনারের মধ্যে তুললাম, আর তারপর হচ্ছে ওই যে চায়ের মধ্যে আগে পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। আর চাটা হচ্ছে আগের থেকে করে নিয়েছিলাম, তারপর হচ্ছে এখন কিন্তু চিনিটা দিলাম। আর আমি তো বেশিরভাগই এরকম করে হচ্ছে চা করে থাকি, তোমরা হচ্ছে সেটা কম বেশি কিন্তু জানোই। তো তোমাদের কাছে আজকে একটা কথা শেয়ার করব যে তোমরা সবাই সত্যি আমার জন্য একটু বেশি করে দোয়া করবে, কারণ হচ্ছে আমার চ্যানেলে যে সমস্যা রয়েছে সেটা যেন খুব তাড়াতাড়ি ভালো ঠিক হয়ে যায় আর কি। আর কথার মধ্যে যদি কোনো ভুল বলে থাকি তাহলে হচ্ছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টের মধ্যে জানাতে পারো, কারণ বর্তমানে বলতে গেলে আমার দেমাগটা একদমই ঠিক নেই। কারণ হচ্ছে চ্যানেলের অনেকটা বেশি টেনশানে রয়েছি যে আমার চ্যানেলটা ঠিক হবে কি না। তবে হচ্ছে ওই যে টেক চ্যানেলে দেখার পর যতটুকু জানতে পেরেছি যে বত্রিশ দিনের মতো সময় দেয়, তো সেটাই আর কি এখন পর্যন্ত বত্রিশ দিন হয়নি, তো জানি না সেটা আমার ঠিক হবে কি না। তো এই যে আমি হচ্ছে ভেবেছিলাম রাত্রেবেলায় যে যেহেতু একা হাতেই আমার সমস্ত কাজেই সেরে নিতে হয়, তো সেই জন্য সকালবেলা উঠে চা নাস্তা করার পরেই হচ্ছে আগে রান্নাবান্নাটা সেরে নেব।
তো সেটার জন্যই এই যে এখানে হচ্ছে মানে পাতাকপি ভাজি করব এবং ডাল করব, তো সেটাই বসিয়ে দিলাম। মানে দুই চুলোতেই রান্না করে নিচ্ছি, তাহলে হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে আটটার দিকে হাজবেন্ড হচ্ছে ডিউটি চলে গিয়েছে, আর আমি হচ্ছে এখন আর কি রান্না বান্না করে নিচ্ছি। আর সে থাকাকালীনই আমি হচ্ছে কাটাকুটি কাজটা সেরে নিয়েছিলাম। তো আমার মনে হয় একা হাতে যারা সংসারে কাজ করো বা যাদের সংসারে কেউ নেই, নিজেই সব কিছু করতে হয়, তো সমস্ত কিছু রেডি করে তারপরেই রান্না বান্না করলে বেশ অনেকটা বেশি সুবিধা হয়। তো চা নাস্তা তো করে নিয়েছিলাম, একটুখানি ব্রেড বেঁচে গিয়েছিলো, তাই তাই আর কি সেটা আর কি কন্টেনারের মধ্যে তুলে নিলাম, কারণ হচ্ছে সেগুলো না বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে, তো সেজন্যই আর কি। তো ওইদিকে হচ্ছে পাতাকপি ভাজি করেছি, সেটা তো হয়েও গিয়েছে। আর এখন হচ্ছে আর কি ডালটা সম্বাদ দিয়ে নিচ্ছিলাম, কারণ হচ্ছে ওই যে অল্প একটুখানি ডাল করেছি, কারণ আমি হচ্ছে ডাল বেশিরভাগই খাই না, পছন্দ করি না। যা আমার হচ্ছে ডাল দিয়ে যদি ভাত মাখি তাহলে আমার মানে ভিতরেই যাবে না, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক মাঝে মধ্যে খাই, সবসময় কখনোই মানে খাই না বলতে গেলে। তো এই যে এখন হচ্ছে ডালটা সম্বার দিয়ে সেটা হচ্ছে নামিয়েও নিয়েছি। তারপর চলে আসলাম আর কি বেডরুমের দিকে, কারণ হচ্ছে আজকে হচ্ছে ভেবেছিলাম যে এগুলো একটু ঝাড়াঝাড়ি করব, তারপর হচ্ছে জানলার দিকটাও ঝাড়াঝাড়ি করব। তো সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ হচ্ছে ওই যে এত বড় ভিডিও তো কেউ দেখতেও ভালোবাসবে না, তো সেই জন্যই আর কি আমি মানে কেটে কুটে তোমাদের সঙ্গে আর কি ভিডিওটি শেয়ার করেছি। তো দুইটা তোষপেই কিন্তু উঠিয়ে নিয়ে তারপরেই কিন্তু ভালো করে আবার ঝাড়াঝাড়ি করে বিছিয়েছিলাম। আর ওই তোষকের মধ্যে যেহেতু কোনো রকমের কাঁথা দেওয়া হয় না, তো সেই জন্য একটু ভালো করে না বিছালে না ওই বেড কভারটাও মানে সুন্দর দেখা যায় না। তো আমার তো মেন বলতে গেলে ঘরের কাজকর্মের মানে প্রথম দিকটাই হচ্ছে ওই বেডের দিকেই আমার লক্ষ্যটা যেন যায়। যদি হচ্ছে আমার বিছানাটা গোছানো থাকে তাহলে মনে হয় আমার ঘরের সমস্ত কাজ করাই আছে। আর বিছানাটা একটুখানি অগোছালো দেখলে আমার যেন একদম ভালোই লাগে না, তো সেটাই আর কি। তো এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক কাজই কিন্তু সকাল থেকে করে নিলাম, আরও কিন্তু অনেক কাজই আমার বাকি রয়েছে। তো আশা করছি তোমরা হচ্ছে আমার পুরো ভিডিও জুড়ে থাকবে। আর যারা হচ্ছে একটা ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছো অবশ্যই কিন্তু মনে করে একটা লাইক দিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে বেশি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারো। তবে হচ্ছে ওই যে জোর করব না, কারণ হচ্ছে এখানে হচ্ছে ভালোবেসে যারা থেকে যাবে তারা সব সময়ের জন্যই থাকবে। আর কাউকে যদি জোর করে কোথাও রাখা যায় সেটা হচ্ছে বেশি দিন থাকেই না, বলতে গেলে যে কোনো জিনিসের ক্ষেত্রে হোক না কেন। তো সেই জন্য আমি না কখনো কাউকে জোর করি না যে আমাকে সাবস্ক্রাইব করতে হবে। আমার যাকে ভালো লাগে তাকে হচ্ছে আমি বন্ধু করে তার ভিডিও দেখি, তবে তার যদি ভালো লাগে তবেই হচ্ছে আমার কাছে আসবে।
কিন্তু আমি কখনোই বা কাউকে হচ্ছে আনসাবস্ক্রাইব করি না, আমার জন্য একদমই ভালো লাগে না, তো সেটাই আর কি। তো এই যে সকালবেলা যেহেতু মানে বিছানার ওইগুলো উঠিয়ে নিলাম, মানে বেড কভারটা ধুয়েই দেব। তারপর ভাবলাম যে বালিশের কাভারগুলোও হচ্ছে ধুয়ে দিতে হবে, নোংরা হয়েছিল। আর এবার না অনেক দিন মানে রেখেছি বিছানার চাদরটা, জানি না এবার কিভাবে অতদিন রাখলাম, হয়তো বা পাঁচ থেকে ছয় দিনের মতোই হয়ে যাবে। আমি কিন্তু কখনোই রাখি না এরকম করে, শীতের দিন বেশি বেশি দুই থেকে তিন দিন রাখি, আর গরমের দিন তো প্রতিদিনই বেড কভার ধুয়ে দিই আমি, যেন আমার এটা একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো এই যে এখন হচ্ছে চুলাটা সুন্দর করে ক্লিন করে নেব। তো ভাবছিলাম হচ্ছে ডিপ ক্লিন করব, তবে হচ্ছে সেটা আর করলাম না, কারণ ওই যে আজকে না অনেক কাজে বার করেছি আর হাতে হচ্ছে একদমই সময় নেই, কারণ শীতের দিন না ঘরে বেশিক্ষণ থাকতেও ইচ্ছে করে না, আর বারোটার পর কিন্তু রৌদ্রটাও চলে যায়, তাই হচ্ছে সকাল সকাল গোসল করে একটুখানি রোদ্রে গেলে বেশ ভালোই লাগে আর কি। তো এই যে কথা বলতে বলতে কিন্তু চুলাটাও সুন্দর করে আর কি ক্লিন করে নিলাম। আর চুলার হচ্ছে যে প্লেট এবং বানারগুলো রয়েছে সেগুলোও কিন্তু সুন্দর করে ক্লিন করে নেব, নেওয়ার পরেই হচ্ছে এখানে দেব আর কি। তো যাই হোক, আজকে হচ্ছে মশলার জারগুলো আর কি একটুখানি মোছামুছি করে নেব, কারণটা হচ্ছে ওই যে গ্যাসের যেহেতু পাশেই রাখি আমার রেকটা, তো সেই জন্য না অনেকটা বেশি তেল চিটচিটে হয়ে যায়। আর এই জিনিসগুলো কিন্তু আমি হচ্ছে দুই একদিন পর পরই ক্লিন করে থাকি, তবে হচ্ছে ওই যে তোমাদের সঙ্গে সবসময় কিন্তু শেয়ার করা হয় না, কারণ একই জিনিস প্রতিটা ভিডিওতে শেয়ার করলে নিজের কাছেই যেন ভালো লাগবে না। আর আমি হচ্ছে এরকমটাই করি, যে জিনিসটা দেখি যে আমার ভিডিওতে সবসময় শেয়ার করা হয়, তখন আমি ভিডিও এডিট করতে যাওয়ার সময় সেই জিনিসগুলোকে ডিলিট করে দিই, আমার নিজের কাছেই যেন ভালো লাগে না। তো রান্নাবান্না তো সেরে নিয়েছি, তাই হচ্ছে ওই যে রান্নাবান্না যে সারার পর মানে সবজিগুলো আর কি রেখেছিলাম বাটিতে, তো সেই বাটিগুলোই আর কি এখন গ্যাসটার উপরেই রেখে দিলাম। দেওয়ার পর এদিকে এই জিনিসগুলো এখন মোছামুছি করে নেব আর কি। আর হাজবেন্ড হচ্ছে ডিউটি চলে গিয়েছে, আর আমার ছেলের তো এখন বর্তমানে স্কুল নেই, সে হচ্ছে বাইরে খেলছিল। তো সে আবার মাঝে মাঝে আসছে, আবার একটুখানি বদমাশি করে চলে যাচ্ছিল, তো তাই হচ্ছে আমি তাকে আর কি গালি করছিলাম, কারণ হচ্ছে ছেলেটা না অনেকটা বেশি বদমাশ হয়ে গিয়েছে, যেহেতু তার এতদিন থেকে স্কুল বন্ধ রয়েছে, পড়াশুনো ঠিকঠাকভাবে হচ্ছে না, তো সেই জন্য তার একটুখানি বদমাশিটা যেন বেড়েই গিয়েছে।
আর সত্যি কথা যেটা আমার সব থেকে খারাপ লাগে, যখন হচ্ছে সে আমার কথাই শোনে না, আমার ভীষণ রাগ হয় সত্যি, যে তার জন্য স্কুল থাকাটাই ভালো, কারণ সে স্কুলে গেলে আর সেরকমভাবে আমার তার সঙ্গে মানে কথা বলতে হয় না। আর স্কুল ছুটি থাকাতে সে আমার সারাদিনেই যেন মাথাটা শেষ করে দেয়। তবে হচ্ছে কিছু করার নেই, কারণ এইদিকে হচ্ছে গরমের কোনো ছুটি দেয় না স্কুল থেকে, আর শীতের দিনেই হচ্ছে একটা মাস পুরো ছুটি থাকে। তো তার স্কুল হচ্ছে প্রায় দেড় দেড় মাসের মতোই ছুটি দিয়েছিল, তো সেটাই আর কি। তো তার হচ্ছে ফেব্রুয়ারি মাসে এডমিশন রয়েছে, তো আর এসেও গিয়েছে, দিনটা বেশি দিন নেই বলতে গেলে। তো আবারও বলছি বন্ধুরা, যারা হচ্ছে তোমরা আমাকে অনেক বেশি ভালোবাসো, তো আমার চ্যানেলের জন্য একটুখানি দোয়া করবে, যাতে করে হচ্ছে চ্যানেলের সমস্যাটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। সেটার জন্য অনেকটা বেশি চাপে রয়েছি এবং টেনশানে রয়েছি, কিছুই যেন ভালো লাগে না, কারণ বারবার এটাই মনে হয় হয়তো বা আমার চ্যানেলটা ঠিক হবে না, সেটা নিজের ভুলের কারণেই এরকমটা হয়েছে। তো কিছুই করার নেই, আর কি আর করব, সেটা সব কিছুই বলতে গেলে উপরওয়ালার হাতে, যদি চায় তাহলেই ঠিক হবে, আর যদি সেটা না হয় তাহলে আর বলেও কিছু লাভ নেই। তো সেটাই আর কি। তো এইদিকে আমি কিচেনের কিছু কাজ সেরে নেওয়ার পর এখন বেসিংটা আর কি সুন্দর করে আর কি ক্লিন করে নেব, আর নুসনিগুলো যে বার হয়েছে সেগুলোও আর কি ধুয়ে নিচ্ছিলাম আমি। তো এই যে এখন কিন্তু বেসিংটাও ঘষে ঘষে ভালো করে ধুয়ে নিলাম, নেওয়ার পর নুসনিগুলো তো ধুয়ে রেখেছি, সেগুলো হচ্ছে বাইরে শুকোতে দেব। তো আমার হচ্ছে কাজের ক্ষেত্রে এটাও একটা অভ্যাসে বলতে গেলে, যে সমস্ত কাজ সেরে নেওয়ার পর ওই নুসনি ধুয়ে দিয়ে তারপর বেসিং ক্লিন করার পরেই যেন মনে হয় যে আমার হচ্ছে রান্নাঘরের কাজ পুরোপুরি কমপ্লিট। তো দিনের সমস্ত কাজ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, রান্নাবান্নাও শেয়ার করেছি, তারপর না আর ভিডিওটি আমি কন্টিনিউ করতে পারিনি। তো এই যে এখন হচ্ছে রাত্রেবেলা, রাত্রেবেলা বলতে গেলে ভুল হবে, সন্ধ্যাবেলা রান্না করব। তো তখন একটুখানি ভাবলাম যে আজ হচ্ছে পরে আর ভিডিওটি আমি কন্টিনিউ করিনি, তার জন্য এখানে হচ্ছে এখন আর কি রান্না করে নেব। তো চিকেন রান্না করব, হাজব্যান্ড আর কি চিকেন নিয়ে এসেছে, আসার পর সে চিকেন একদম কেটে ধুয়ে রেডি করে দিয়েছে, আর এখন হচ্ছে আর কি আমি রান্নাটাও করব। তো আমার হাজব্যান্ডের হচ্ছে এটা একটা অভ্যাস, সে হচ্ছে মাছই আনুক বা চিকেন নিয়ে আসুক, সে ধুয়ে একদম পরিষ্কার করে আমাকে দেবে, তারপরেই হচ্ছে আমি রান্না করব। কারণ হচ্ছে আমার হচ্ছে একটা অভ্যাস, যেটা হচ্ছে মানে চিকেনের মধ্যে ব্লাড দেখি বা মাছের মধ্যে দেখি, সেটা দেখলেই যেন আমার খাওয়া একদম শেষ, আমি নিজে খেতে পারবো না, তবে হচ্ছে রান্না করে দেব।
তো তার পছন্দের দিকগুলো যেহেতু আমি খেয়াল রাখি, তো আমার দিকটাও সে হচ্ছে অনেক বেশি খেয়াল রাখে। আর আমার হাজব্যান্ডের নিয়ে আমি যত বেশি প্রশংসা করব ততই মনে হয় কম হয়ে যায়, কারণ তোমরা সবাই জানো সেটা। সে হচ্ছে কাজ থেকে আসার পরে সবসময় আমার পিছনেই লেগে থাকে যে সে আমাকে কি কাজে হাত দেবে বা কি কাজ আমার করে দেবে, মানে সেই চিন্তাভাবনাই তার হচ্ছে সবসময় মাথায় থাকে। তো কি আর বলবো, সত্যি কথা যেটা, মানে হাজব্যান্ডের নিয়ে প্রশংসা করলে হয়তো বা তোমরা ভাববে যে প্রতিটা ভিডিওতেই বলে, তবে হচ্ছে না, সে একদম মানে কি আর বলি, থাক আজকে আর সেরকম বলার মতো কিছুই নেই। তো পরবর্তী ভিডিওতে তোমাদেরকে জানাবো আমি যে আমি কি বলতে চাচ্ছি হাজব্যান্ডের কথা। তো এই যে তোমাদের সঙ্গে কিন্তু কথা মানে বলতে বলতে আমার চিকেনটাও পুরোপুরিভাবে রান্না হয়েও গিয়েছে। তো দেখতেই পাচ্ছ কালারটাও খুব সুন্দর এসেছে আর খেতেও না বেশ অনেক বেশি ভালো হয়েছে। যেহেতু ভয়েসটা পরবর্তীতে দিচ্ছি তো সেই জন্যই আর কি বললাম। তো এখানে একটুখানি হচ্ছে গরম মশলাও দিয়ে দিলাম আমি। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু একদম ভিডিওর শেষ পর্যায়ে চলেও এসেছি। তো জানি না তোমাদের কাছে ভিডিওটি কীরকম লাগবে। তো এই যে আমি শীতের এই ছোট দিনগুলোতে যেভাবে বুদ্ধি করে সমস্ত কাজ সেরে থাকি বা করে থাকি একা সংসারে, সেই ছোট্ট একটা সংসারের ভিডিওই তোমাদের সামনে তুলে ধরেছি। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে পাশেই থাকবেন। তোমাদেরকে সাথে নিয়ে অনেক দূর যাওয়ার ইচ্ছা আছে, তবে জানি না তবে কি হবে সেটা, এতটুকুই আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।